দারুণ দেখতে, ফোনটা দেখো, বকফুল পেয়েছি দেখো। কি সুন্দর যে লাগছে না। চা ও এটা কি বানিয়েছিস রে? এটা বলছি দাঁড়া, এটা গটি গরম, আমরা বানাবো গটি গরম। এখানে অনেক কিছু মিক্সচার করা, এই যে এই জিনিসটা, এটা বাদামের চাটনি, এটা কিছু একটা বলতে পারে। চা খাওয়াতে দেখিয়ে দিলাম আপনাদের। এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কি দেখাবো আমি জানি না। এখন অ্যাকচুয়ালি হঠাৎ করে ঠিক করলাম যে অপর্ণাদের বাড়ি যাব, সেই জন্য আমি ব্লগটা আপাতত শুরু করছি। একটা জায়গায় গেছিলাম ক্লাসে, সেটা কি ক্লাস সেটা আমি ওখান থেকে ঘুরে এসে আপনাদের ডিটেল দেখাবো, কি করছি, কেন কি করছি না করছি সেটা। আর মা চলে এসছে, খাওয়া দাওয়া হয়ে বসেছিলাম রোদের মধ্যে, মা এখন একটু রোদে বসবে। চলো দেখা যাক এরপরে কি কি করছি। হয়েছে কেমন খেলে আজকে বলো?
হ্যাঁ, আজকে দারুণ খাওয়া খেয়েছি।
হ্যাঁ,
কি বলে, মূলো শাক, মূলো শাক ভাজা দারুণ হয়েছে, সেটা খেতে একটু বেগুন দিয়ে, তারপরে বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে।
বলো সব ভাজা হ্যাঁ হ্যাঁ, সেটা দিদিভাই দিয়ে গেছিলো, সেটাও ভালো।
হ্যাঁ, যাই, সেটা আমার বড় মেয়ে দিয়ে গেছে। আর আমাদের ঘরে রান্না হয়েছে লাউয়ের লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে, সেটাও খুব ভালো খেয়েছি।
মাছের মাথা দিয়ে, হ্যাঁ হুম,
আর হয়েছে মাছের ঝোল, এই কি বলে ফুলকপি আলু দিয়ে, সেটাও খুব ভালো হয়েছে।
ফুলকপি আলু দিয়ে, হুম,
আজকে খাওয়াটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। খেয়েছি সব রান্না বান্না সেরে চান টান করে আমি ক্লাসে গেছিলাম। আর এবার এসে একটু বসলাম, অপর্ণার শরীরটা একটু খারাপ, সেই জন্যই অপর্ণাকে একটু দেখতে যাব। ঠিক আছে, চলুন তাহলে।
তারপর বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে ওর বাড়ি যেতে গিয়ে একটা ট্রেন্ডসের ইয়ে পড়ে, আমি বললাম যাই তাহলে একটু দেখে নিই কেমন জিনিসগুলো আছে। খুব আকর্ষণীয় লাগছিল বাইরে থেকে, সেই কারণের জন্য টুকটাক জিনিস একটু দেখলাম, বেশ ভাল লাগলো। অনেক কম দামে এসছে জিনিসগুলো, দেখি একবার সময় সুযোগ করে যাবো। যাই হোক, এরপর চলে আসলাম অপর্ণাদের বাড়িতে।
বাবা, কলা গাছটা দেখো, আর কি বড়, এর কুমড়োটা ধরেছে কিন্তু মনে হচ্ছে ধরবে ভালো রে।
দেখা যাক।
ফুলটা কি বড় হয়েছে।
কি ফুলটা কি বড় না?
হ্যাঁ ফুল,
কালকে ফুটেছে কিন্তু এটা, আজকে নয়।
হ্যাঁ
হুম, কালকের ফুল।
এটা কি কাঁচা কলা?
সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি বলে।
সিঙ্গাপুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুরি বলে।
আমাদের ঘরেও সিঙ্গাপুরি কলার গাছ। ওই হয়ে প্রজাপতিটা দেখো কি সুন্দর উড়ে চলে গেল।
আমার পেয়ারা গাছটা ভালো পেয়ারা ধরে কিন্তু এখন নেই।
পেয়ারা গাছে খুব ভালো পেয়ারা ধরে।
হ্যাঁ, ওই জবা ফুলটা তো
হ্যাঁ, জবা ফুলটাই দেখছি, জবা ফুলটা দেখতে দেখতেই আসলাম।
সুন্দর কালারটা জানিস তো, এটা সুন্দর কালারটা, যাদের খুব সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
পাতাগুলো দেখুন, এগুলো খামালু গাছ বলে না রে?
হ্যাঁ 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 হ্যাঁ,
খামালু কেমন দেখতে হয় অবশ্য আমি জানি না।
দেখিস নি? খেতে খুব ভালো হয় রে।
না শোন শোন শোন, চলে যাচ্ছিস কেন? কত বকফুল হয়ে রয়েছে দেখুন। আমার ছেলে ভীষণ ভালোবাসে খেতে। ওর এবারে শনিবার দিন আসার কথা আছে।
হুম, তুই রেখে শীতকালে না অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ রেখে দেবো আমি। কত বকফুল হয়েছে, দারুণ লাগছে রে ফুলগুলো, সত্যি সুন্দর। কিন্তু বকফুল সাদা হয়, এটা হালকা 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 পিঙ্ক, দেখ গোলাপির,
না রোদ রোদ না রোদ রোদ রোদে পিঙ্ক হয়ে যায়, হালকা পিঙ্ক।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি দারুণ দেখতে ফুলটা, দেখ পুরো গোলাপি মতো, দারুণ লাগছে। টপ টপ করে তুলে নেবো সব কটা, সবগুলো।
হুম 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 হুম। তোল তোল তোল, তুই ঘরে নিয়ে যাবি না, সেটাই তো বলছি।
হ্যাঁ, আমার ছেলে খুব ভালোবাসে এই ফুলের বড়া খেতে।
দিনের বেলা
বকফুল পাওয়াও যায় না অত সহজে, একদম ফ্রেশ, কি সুন্দর লাগছে। কেটে ফেল, নামা একটু নামা।
বুঝতে পারছিস?
হ্যাঁ
এটা এই লগাগুলো
ধরেছি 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 ধরেছি। কি বড় বড় লাগছে, কি ভালো লাগছে দেখতে রে অপর্ণা, কি সুন্দর লাগছে। অপর্ণা কচকচ করে তুলছে। বাহ! আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে বকফুলের বীজ। এর মধ্যে কত তার মানে বীজ হয়ে রয়েছে, লাগালে হয় ঘরে। এই দেখুন বকফুলের ইয়েগুলো, এগুলো বললো তেতো তেতো লাগবে বলে এগুলো তুললাম না। কি সুন্দর লাগছে দেখতে, সত্যি দারুণ দেখতে ফুলটা।
বকফুলের গাছটা পুরো বকফুলে ভরে রয়েছে আর বিরাট লম্বা হয়েছে, কিন্তু গাছগুলো এত ভঙ্গুর, একটু ডালটা টানতে গেলেই না ভেঙে যাচ্ছে, তাই আর বেশি তুলতে পারলাম না, কিন্তু এত সুন্দর লাগলো
শিউলি গাছটা,
পুরো সাদা, শিউলি গাছটা পুরো সাদা হয়ে থাকে ফুলে।
তাই একটু দেখালাম।
তাই না?
সন্ধ্যেবেলা খুব সুন্দর গন্ধ বেরোয় এবং পুরো সাদা হয়ে থাকে, পুরো ভরে থাকে।
আর সকালবেলা এখানটা পুরো পুরো সাদা ফুলের আস্তরণ থাকে বল।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার নিয়ে যায় ঝুড়ি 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 নিয়ে, আমি তো কোমরে ব্যথার জন্য তুলতে পারি না।
সত্যি শিউলি ফুলগুলো, বাবা সত্যি প্রচুর শিউলি, মানে গাছটা দেখেই বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত সমানে শিউলি হয়ে যাচ্ছে বল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এখন রাস্তা।
এবার ঢুকলাম ওদের ঘরে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভাল লাগলো বেশ দেখতে।
এটা খুব ভালো লাগছে দেখতে। তোর গাছগুলো এত সুন্দর করে রেখেছিস। তো বকফুল পেয়েছি দেখুন, কি সুন্দর যে লাগ।
তারপরে এই বকফুলগুলোকে আর ওই অনেক কুমড়ো ফুল ছিল, সেগুলো একটু ভালো করে আপনাদেরকে দেখাবার জন্য নামালাম।
না কুমড়ো ফুলও পেয়েছি।
কি সুন্দর করে মানে রেখেছি, কি ভাল লাগছে না সাধারণভাবেই, কিন্তু আসলে ফুলগুলো খুবই সুন্দর দেখতে। আর বড়ার তো কথাই হয় না, ওর বাগানেই সব হয়েছে, বেশ ভাল লাগলো দেখতে।
বাচ্চা আছে।
জানি না আপনাদের কেমন লাগলো। আর ভালো যাদের লাগবে তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করুন। ঘরের মধ্যেই ওর অনেক মানি প্ল্যান্ট ও সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। আসলে ওর আর্টিস্টিক একটা ব্যাপার আছে ওর মধ্যে।
নিয়ে এসে হচ্ছে তাই জন্য ওর নাম রশ্মি, বুঝলি?
বাবা, এই তুই কথা বলতে পারিস?
ও শুধু আমাকে একটু ভালো, মানে বেশি ভালো আমাকে চেনে, বুঝেছিস?
হুম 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 হুম
সারাদিন আমাকে দেখে তো, আমাকেই চেনে। সন্ধ্যে থেকে খোলা থাকে।
খোলা থাকে, ঘরে রেখে দিস এমনি?
হ্যাঁ, এখানে এখন দরজা জানলা বন্ধ তো, এগারোটা সাড়ে এগারোটার সময়।
আচ্ছা,
রোশনি, রোশনি, কে এসেছে?
কথা বল।
রোশনি ভয় পাচ্ছে।
কথা বলে না, না ভয় পাচ্ছে, ভাবছি আলো ফালো কি দেখ। ও মা, এটা কি রে অপর্ণা?
আমলকি,
আমলকির মধ্যে এই দুটো দিয়েছিসটা কি? এগুলো
আমলকির মধ্যে জোয়ান আর বিট লবণ দিয়ে মেখে ওটাকে রোদে দিয়েছিলাম।
রোদে দিয়েছিলি না? কি সুন্দর লাগছে দেখতে। খেয়ে দেখি বল।
কাছে কাছে দাঁত টক হলে চা খেতে পারবি না, দাঁত টক হয়ে গেলে আবার চা খেতে পারবি না।
হ্যাঁ, হুম, কি ভালো লাগছে খেতে রে, দারুণ হয়েছে।
নিয়ে যাবি, নিয়ে যাবি, একটু করে নিয়ে যাবি।
আমাকে দিয়ে দিস একটু তাহলে। হুম,
তাহলে সামনে থাক, আমার মনে পড়বে তোর, মনে থাকবে। নাহলে আবার
খুব ভালো লাগছে খেতে, খুব ভালো লাগছে। চা। ও মা, এটা কি বানিয়েছিস রে?
ঠেকুয়া,
ঠেকুয়া বানিয়েছিস মেয়ের জন্য?
হ্যাঁ ঠেকুয়া বানিয়েছি
ও মেয়ের কাছে যাবে সেই জন্য বানিয়েছে।
মেয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো হয়নি, প্রথম বানালাম, কে খেতে গেছে জানো না।
হয়ে হয়ে না, দেখতে তো ভালোই লাগছে খেতে। দেখি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
যাই হোক, এই প্রথম বানালাম, খুব ভালো হয়নি।
বিস্কুট দিয়েছে চা। ও চাটার কালারটা কি এসছে। আমি এমনিতে দুধ চা খাই না। ঠেকুয়াটা একটু টেস্ট করি কেমন হয়েছে। হুম, ভালো বানিয়েছিস।
হ্যাঁ,
হুম, বিস্কুটের মতো হয়েছে, ঠেকুয়ার মতো হয়নি, সে ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে।
ওই বিস্কুটের মতন হয়েছে।
চলো চাটা খেয়ে নিই। চাটা দেখি
এই গরম লাগবে কিন্তু, এখন মুখে দিস না।
না, ধরাটাও একটা ব্যাপার। কত বড় কাপে দিয়েছে চা গ্লাসে।
আমার তো গ্লাসে চা, ওই জন্য বাইরে চা খেয়ে পোষায় না, দু কাপ তিন কাপ করে খেয়ে নিই।
আহ, চাটা কি দারুণ হয়েছে, দারুণ বানিয়েছে।
চিনি ছাড়া কিন্তু, চিনি ছাড়া, চিনি ছাড়া চা কিন্তু,
হ্যাঁ, না চিনি দরকার নেই, চিনি দরকার নেই। আচ্ছা, চাটা করলো আমার বন্ধু, আমারই বন্ধু, মানে তাপস, মানে আমারই বন্ধু হচ্ছে, মানে অপর্ণার হাজবেন্ড।
চিনি ছাড়া সেটা বল।
এই যে তাপস।
এই চিনি ছাড়া বল,
চিনি ছাড়া কিন্তু ভালো লাগছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে।
চিনি ছাড়া চা।
হ্যাঁ,
এরপর আমরা তিনজন গল্প করছি, তার মাঝে মাঝে আমি ওর রশনিকে দেখছিলাম। ওর নাম রশনি, ওর দিওয়ালিতে নিয়ে এসেছে বলে ওর নাম রশনি রেখেছে। আমি যেই ছবি তুলছি তেমনি স্টিফ হয়েছে, তাহলে কি সুন্দর কথা বলছিল।
এখন একটা ফ্লেক্সিড আছে, একটা আয়ুর্বেদিক ওষুধ বানাচ্ছি, ইউটিউব থেকেই শিখেছি। এদিকে ফ্লেক্সিডটা একটু ভাজছি, ভেজে নিই, তারপর দেখা।
বানালাম। এটা হচ্ছে ফ্লেক্সিড, এটা হচ্ছে পাম্পকিন সিড, এটা হচ্ছে তিল, সাদা তিল, সাদা তিলকে যেন একটা ইংলিশে কি বলে ভুলে গেছি। আর এটা না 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 সিম কি যেন কিছু একটা, না সিসামন সিড আলাদা, না সিসামন বলে কি যেন মনে করতে পারছি না। আর এইটা হচ্ছে সূর্যমুখীর বীজ। এগুলো সবকটা আমি এই খোলা আছে হালকা ভাজালাম। এবার আমি এটাকে গ্রাইন্ড করে রাখবো। এটা খুব ভালো নার্ভের জন্য, চোখের জন্য, ব্লাডের জন্য। আমি দেখেছি ইউটিউবে নাকি ভীষণ ভালো জিনিস, তাও একবার দেখি চেষ্টা করে।
বুঝেছিস সেই জন্য
এই দেখুন যে ডাস্টটা করলাম, এই ডাস্টটা আমি কি করে খেতে হয় বলছি দাঁড়ান। আমাদের সন্ধ্যের খাবার চলে এসছে, ঘটি গরম। <laughs> এটা ঘটি গরম না, আমরা বানাবো ঘটি গরম।
ঠান্ডায় বসে গেল
এখানে অনেক কিছু মিক্সচার করা, এই যে এই জিনিসটা, আবার চাটনি দেখুন কত রকমের দিয়েছে। এটা মানে লঙ্কার চাটনি, এটা বাদামের চাটনি, এটা কিছু একটা বললো জানি না কিরকম টেস্ট, মোট কথা খুব ভালো টেস্ট করে করে দেখবো। আর চপ, বিশাল ব্যাপার। এখন আমরা এখন সন্ধ্যেবেলা টিফিন খাবো, চা খাওয়া তো দেখিয়ে দিলাম আপনাদের। এবার আমি না এই চাটনিগুলো টেস্ট করে দেখি কিরকম।
চামচ দিলাম না চিল্লি
এই যে সবুজ রঙের চাটনিটা, ওরে বাবা রে, ধনে পাতা দিয়েছে, আদা দিয়েছে, কাঁচা লঙ্কা, মারাত্মক ঝাল, ওরে বাবা রে।
আধা আর লঙ্কা
হুম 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 মনে হচ্ছে আমার পাশেরটা, তাহলে এবার পাশেরটা দেখি, গা ঘেমে গেলাম সঙ্গে সঙ্গে।
পাশেরটা
দেখুন
বললাম না
এটা এবার কি দেখি,
এটা
এটাও ঝাল, কিন্তু ওটা যেরকম খেয়ে একদম সেই কারেন্ট লেগেছিল, এটা কারেন্ট লাগেনি, এটা মনে হয় শুকনো লঙ্কা, আর কি বুঝতে পারছি না।
এটা আমি জানি না, এটা আমি নতুন দেখলাম, জানি না এটা,
শুকনো লঙ্কা আর মনে হচ্ছে বাদাম বাটা আছে।
এটা বলতে পারছি।
কি ঘাম দেখুন, ঘামতে শুরু করে দিয়েছি, গরম লাগতে শুরু করে দিয়েছি, উড়ে বাবারে কি ঝাল। যাই হোক ব্যাপারটা মাখি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি, দাঁড়ান। হলো খাওয়া হলো, অনেক কিছু খাওয়া হলো, এবার ছাদা বাদাও হয়েছে, অনেক কিছু নিয়েও যাচ্ছি। আপনারা দেখেছেন ওই যে কি যেন বকফুল নিয়ে গেলাম, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, ছেলেটা যদি আসতে দেরি আছে ততদিন আমি রাখতে পারবো মনে হয়। বকফুল, কুমড়ো ফুল, আমলকি, আর কি যেন, ও আর ওই যে একটা কি বানালাম না কিছু একটা, ওই সব ইয়েগুলো দিয়ে আমি বললাম ওটা তুই খাবি, ওর জন্যই মেনলি বানালাম, ওর ব্যথা হচ্ছে, তো আমি বললাম এটা খেলে অনেকটা, আসলে আমি যেটা বানালাম এটা ভীষণ ভালো ভালো গুণ আছে। এটা শুধুমাত্র হাড়ের নয়, নার্ভের, হাড়ের, যদি ঘুম না হয় ঘুম ইয়ে হয়, ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু আছে ওর মধ্যে, খুব ভালো ওই একটা সাপ্লিমেন্ট টাইপ পাবে। তো ওটা আমি বানিয়ে দিলাম, ওটা ও ওটা আবার আমাকে দিয়ে দিল কিছুটা। এই হচ্ছে ব্যাপার, অনেক কিছু নিলাম। এখন আমরা যাচ্ছি আবার একটু বাজার, বাজারে গিয়ে ও কয়েকটা জিনিস কিনবে, আমিও কয়েকটা জিনিস কিনবো, কিনে এবার বাড়ি যাবো। চলুন তাহলে। হঠাৎ করে এদিক দিয়ে যাচ্ছিলাম তো আমি বাড়ি যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিরিঙ্গি কালীবাড়িটা দর্শন করে যাই। আমি আর অপর্ণা দুজনে মিলে এসেছি তাই জন্য। চলুন আপনাদেরকে একটু ভিরিঙ্গি মায়ের দর্শন করাবো।
ভিরিঙ্গি মায়ের দর্শন করাবো কি, খুব লোকজনের ভিড়, কারণ শনিবার দিন, এই সামনের শনিবার অমাবস্যা হতে পুজো আছে এবং প্রতিষ্ঠা দিবস এই ভিরিঙ্গি মায়ের। তো সেই জন্য মন্দিরের তো বেশি ঢুকতে পারলাম না, কারণ আমরা ভাত খাওয়া জামা কাপড় ছিল, ভাত খাওয়া না মানে যাই হোক ছাড়া জামা কাপড় ছিল না বলে ভেতরে গেলাম না, বাইরে থেকে যতটুকু দেখলাম। আর ওখানে সিঁড়ি ফিড়ি লাগানো রয়েছে, সব পরিষ্কার টরিষ্কার চলছে, তার সাথে এই আরতি হচ্ছে। তো সেই সেই জন্য আমরা ভালো করে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে একটু দেখলাম। আর এখানে টাকা সংগ্রহ করা হচ্ছিলো, মানে যারা কেউ যদি পুজো টুজো দিতে পারে প্রতিষ্ঠা দিবসের দিন, ওই জন্য। আর এই যে এখানে আরতি দেখা হচ্ছে, এই আরতি, এই হচ্ছে ব্যাপার। এই দণ্ডটার একটা দারুণ ব্যাপার আছে, যখন মূর্তিটা সরানো হয় তখন এই দণ্ডটা নড়ে, জানেন তো। এটার একটা দারুণ গল্প আছে, যদি সম্ভব হয় আমি যাবো, গিয়ে আপনাদেরকে এই ব্যাপারটা, অনেকদিন থেকেই ভাবছি যে এই ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাবো বলবো, কিন্তু সে আর হচ্ছে না। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। দেখাবে তাহলে একটা নেক্সট ভিডিও।